তুমি আগাও তুমি নষ্ট হইও না আমি বললাম জওয়ান ছেলেরা নষ্ট হইও না নারীর ফান্দে পড়ে যায় না বাপ নারী মিলেই যাবে তোমার বাপ বিয়ে করছে তুমিও করতে পারবা তোমার দাদা বিয়ে করছে তুমিও বিয়ে করতে পারবা তোমার পূর্বপুরুষ বিবাহ সাদী করছে তুমিও পারবা তোমার সমাজে প্রতিনিয়ত মানুষ বিবাহ করছে তোমার জন্য একজন হালাল স্ত্রী মিলে যাবে তুমি কুত্তার মতো হইও না তুমি চরিত্রহীন হইবা কেন বাপ মোবাইলের ওই নারী তো তুমি ছুঁইতে পারো না মোবাইলের ওই নারী তো তুমি ধরতে পারো না মোবাইলের ওই নারী তো তুমি স্পর্শ করতে পারো না শুধুমাত্র এই ছায়া দেখে দেখে নিজের নষ্ট করে দিলা চরিত্রহীন বানায় দিলা শরীরটা ক্ষয় করে ফেললা যৌন শক্তিটাও নষ্ট করে দিলা অসংখ্য টাকাও বরবাদ করে দিলা সমাজের চেহারায় চোখেও তুমি একটা লম্পট চরিত্রহীন দুশ্চরিত্র বখাটে হিসাবে গণ্য হইলা এতগুলো লস কইরা কি পাইলা বাস কি বিনিময় অর্জন্তি একটা যুবক যদি বুঝো ভাই তো আমার বলা সার্থক কি পাইলা অপেক্ষা করো অপেক্ষা করো আজকে আমি আমার এক আত্মীয়ের বিয়ে পড়اياছি তো বিবাহের এই পবিত্র বন্ধন তো আল্লাহ তালাই জারি করছেন এটা তো চলতেই থাকবে মিনহুমা রিজালান কতিরাম ওয়া আল্লাহ বলেন স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনের মাধ্যমেই এই পৃথিবীময় নারী পুরুষ আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি ভাই আমি খোলামেলা বললাম তোমরা আল্লাহ দিকে পাঁচ অক্ত নামাজ পড়ো আগামীর যুদ্ধের জন্য তৈরি হয় সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ গলিতে গলিতে রাস্তায় রাস্তায় আপনারা খেয়াল করেন যে কোনো বিবেকবান মানুষ খেয়াল করেন বাংলাদেশের রাস্তায় রাস্তায় গলিতে গলিতে মোরে মরে গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে পাড়ায় মহল্লায় মফসলে রাজধানীতে সিটিতে সর্বত্র মাদ্রাসা নুরারি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা চারিদিকে আল্লাহর কোরআনের আওয়াজ গলিতে গলিতে হচ্ছে আলহামদুলিল্লাহ কোনায় কোনায় আল্লাহ কোরআনের আওয়াজ হচ্ছে কোনায় কোনায় আল্লাহর কোরআন করছে মুসলমানের বাচ্চারা আজকে বাংলাদেশের হালাত হলো এই যে বাংলাদেশের দিন মজুর কুলি দিন আই না দিন খায় ওই ব্যক্তিও স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে আবার একেবারে উচ্চ পদস্থ ব্যক্তি হাজার কোটি টাকার মালিক তিনিও স্বপ্ন দেখে আমার বাচ্চা হাফেজে কোরআন হবে সমাজের সর্বত্র কোরআনের মহব্বত কোরআন শিখানোর ভালোবাসা যেহেতু মানুষের মাঝে জন্ম নিয়েছে কাজে এটা প্রমাণ করে আগামীর পৃথিবী শুধুই কোরআনের পৃথিবী ইসলামের পৃথিবী একবে না ইনশাল নিয়ম আল্লাহর একটা ওয়াদা আছে কোরআনে ভাইয়া মনে রেখো আল্লাহর একটা ওয়াদা আছে কোরআনেatilkal ayyamu nudaviluha bainan nas আমি মানুষের মাঝে অবস্থার পরিবর্তন করি আজ 100 বছরের চাইতে বেশি হয়ে গেছে মুসলমান সারা পৃথিবীতে নির্যাতিত মুসলমান ক্ষমতাচ্যুত আবার ইনশাআল্লাহ নতুন সূর্যোদয় হচ্ছে আফগানের Taliban নতুন সূর্যের উদয় ঘটিয়ে সারা পৃথিবীময় বার্তা দিচ্ছে আগামীর পৃথিবীর সর্বত্রই কালেমার পতাকা উড়বে ইনশাল এই তো ইনশাল্লাহ হয় আমি থাকবো না নয়তো আমার সমবয়সীরা থাকবে না কিন্তু কালেমার পতাকা বাংলাদেশও উড়বে দিল্লির লাল কেল্লা তো উড়বে ইনশাআল্লাহ ওই সমস্ত আলু পেঁয়াজ আদা এগুলোর ভয় দেখায় ওই বাকপার রাত বসে বসে ওইখান থেকে ইন্ডিয়ার থেকে বইয়ে বইয়া আলু দিবে না পেঁয়াজ দিবে না আটা দিবে না তার আব্বার পেঁয়াজ মোদির আব্বা আলু পেঁয়াজ কি তার বাফের বলে তোর উৎপাদন করে তুই বেটা। আজকের সারা দিনে পাঁচ দিনে পাঁচ ওয়াক্ত নামাজে যেই মালিককে সেজদা দিছিলাম আমি আমার সেই আল্লাহ তোদেরকে খাওয়ায় বেটা ইন্ডিয়ার ওই একশো তিরিশ কোটি বেইমানকে খাওয়ায় কে উনি কার আল্লাহ আমার উনি আমার আল্লাহ আমার আল্লাহ তোদেরকে খাওয়ায় আঙ্গরে দমক দেয় ঠিক দিত না আমরারে দিক আমার আল্লাহ তারে খাওয়াইতে amare দমকা মন দাসে কই নাই হালাই ঠিক ঠিক পাথার বলো কি তুমি কারে দমক দাও কারে ধমক দাও বেটা অফিস সামাই রিসকুকুম চরাশুরি কুরআনের আয়াত আল্লাহ বলছে রিজিক তোমাদের আসমানে কোথায় অফিস একের বাংলা কোরআন শরীফ মানে সহজ আয়া অফামাই কোরআন শরীফের আয়া আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমানে কোথায় ভাইয়া বলো না কোথায় মানে আল্লাহর কাছে আমি তো তাকেই গোলামি করি করি না আমরা আমরা তার সে করি এই জন্য হারবা না ইনশাল্লাহ মুসলমান হারে না মুসলমান হারে না ইসলাম কখনো চূড়ান্ত হারবে না ইসলাম চুড়ান্ত পরাজিত হবে সেদিন আর আসমান থাকবে না জমিনও থাকবে না এই জন্য ইসলামের চূড়ান ইসলাম সূর্যের মতো পৃথিবীর একদিকে যদিও সূর্য ঢুবে কিন্তু পৃথিবীর আরেক দিকে সূর্য ওঠে পৃথিবীতে একই মুহূর্তে পুরা পৃথিবী রাত না বোঝেন না এই কথাটা এই মুহূর্তে পৃথিবীতে সর্বত্র রাত না না এখন দিনের আলো নাই কোথাও আছে আছে তাহলে পৃথিবীতে একই মুহূর্তে সারা পৃথিবীতে একসাথে অন্ধকার হয় না এজন্য সারা পৃথিবীতে কখনোই একসাথে ইসলাম নিশ্চিন্ন হবে না হবে না এটা সিস্টেম নাই এটা সিস্টেম নাই এটা আল্লাহর ফায়সালাতে নাই এটা আল ইসলাম ও ইয়ালু নবী বলছে ইসলাম বিজয়ী থাকবে এটা ফেরে মুজারের সিগা ইস্তেমরার বুঝায় দাওয়াম বুঝায় অতএব ইসলাম সর্বদাই বিজয়ী থাকবে সর্বদাই বিজয়ী থাকবে কোন এক অঞ্চলের মুসলমান যদি নির্যাতিত হয় তো সময়ের ব্যবধানে আবার তারা ঘুরে দাঁড়াবে ইনশা কাজে আমরা করতে কিশোর নৌজয়ান যারা এই তোমাদের যাদের বয়স দশ বারো চোদ্দ ষোলো পনেরো আঠারো বিশ পঁচিশ তোমরা নিয়ত করো বা পাঁচ অক্ত নামাজ পড়ো তোমরা আল্লাহর দিকে ফেরো ফজরের নামাজ পড়ো ফজরের নামাজ ফজরের নামাজ মোমেনের নামাজ ফজরের নামাজ মোমেনের নামাজ ফজরের নামাজ হিম্মতের নামাজ ফজরের নামাজ ইনকেলাব ফজরের ওয়াক্তকে বলে কিতাবে আছে ওয়াক্তুল ইনকেলাব ফজরের ওয়াক্ত হল পরিবর্তনের সময় ফজরের ওয়াক্তে জালেমের পতন হয় ফজরের ওয়াক্তে হকের বিজয় হয় জানেন এটা কোরআন শরীফে আছে এই কথা কোরআন শরীফে তিনটা আমল বলছে আল্লাহ তালা যে হে নবী আপনি অনুসারীদেরকে নিয়ে ফজর সহ পাঁচ নামাজ পড়েন দুই নাম্বারে দোয়া করেন এই তিনটি আমল বুঝাই জাহাকাল বা বাতেল তখন হকের বিজয় হবে বাতেলের পরাজয় হবে এই জন্য ফজরের নামাজ পড়বে যারা তাদের হাতে হকের বিজয় হবে ইনশাআল্লাহ মাহাদির পক্ষে থাকবে তারা মাহাদির ব্যাপারে দুইটা হাদিসে আছে একটি হাদিসে আছে আসরের পরে আরেকটি হাদিসে আছে ফজরের পরে ইমাম মাহাদি এবং ঈসা আলসালাম একসাথ হয়ে ফজরের মুসল্লিদেরকে সাথে নিয়ে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত মোকাবেলা করার জন্য বের হবেন এই জন্য ফজরের মুসল্লি হবে যারা মাহাদির পক্ষে থাকবে তারা তার জালের বিরুদ্ধে লড়বে যারা আর ওই সাড়ে আটটা নয়টা সাতটা বাজে এই যে সমস্ত নামাজি ফজরের নামাজ না পড়ে যেই বেহায়াগুলো উঠটা বেড়স লইয়া তার মাঝে আপনি বেড়সে থাকবেন আপনি আর রস হইতেন না আমনের আর রস নাই আমি মনে করি আমনে বেড়স বেরসেই থাকবেন আপনি উইঠটা বেড়সেই করবেন শুধু মনে রইখে যেন ফজরের নামাজ যে পড়ে না রসুলের ভাষায় সে মুনাফিক রসুল বলছেন সে কি দুই নাম্বার ফজরের নামাজ যে পড়ে না নবী বলছে সে আল্লাহর কসম রসুল বলছে খবিস খবিস এটা খবিশ খবর বি তালিবের খবিস বলেন কি আরো জোরে আরো জোরে কে ফজর পড়ে না যে কে কে বলেন

আল্লাহ রসুল সাল্লাহ বলেন ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছেন জানেন আপনি জিজ্ঞাসা করেন আলেমদেরকে যে ফজরের নামাজ পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে কি করে কি করে বলেন না কে আচ্ছা শয়তানের বয়স কত ছয় মাস কত নয় মাস বারো মাস দুই বছর শয়তান কিন্তু শক্ত বুড়া অল্প স্বল্প বুড়া না বুড়া তো বুড়া একটা আড্ডি ওলা বুড়া পুরাটাই আড্ডি মানে তো হেতিকে আজকে কালকে শয়তান কত আগের থেকে শয়তান তাইলে তের তো বয়স অনেক এই তার ফেসাবো বেশি ছয় মাসের বাচ্চা হলো না অল্প বুদ্ধুর ফেসাব করত হ্যাঁ এরপরও যদি লজ্জা হয় বেসরমের এই জন্য বললাম এই জন্য বললাম শয়তান তো পেশাবও করে বেশি কাজে বুঝা গেল শয়তান যার কানে ফেশাব করে তার ফেসাবার আর শুধু কানে থাকে না তার পুরা রোম বাইশা থাকে এই জন্য বেনামাজি তোমরা যারা ফজরের নামাজ পড়ো না প্রতিদিন সকালবেলা তমগো রোম তোমাগো তোষক তোমাগ ল্যাপ তোমাগো বালিশ তোমাগরের সুদ্ধা